আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। হ্যাঁ, কয়েকদিন আগে বাংলাদেশের মানুষজন যখন গুগল ম্যাপের মধ্যে লিখে সার্চ দিল, হঠাৎ করে একজনের নজরে পড়ছে বিষয়টা যেখানে মোবাইল চুরি হয়। তো এরকম সার্চ দেওয়ার পরে একটা জায়গা আসলো, কারণ বাজার যে মোড়টা আছে ঢাকায়, এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখানো শুরু করলো, এবং যেখানে পুলিশ ধরে গাড়ি, মানে মোটরসাইকেল টোটরসাইকেল ধরে, তো সেসব জায়গাও সিগন্যাল ওটা শুরু করলো, লেখা থাকলো গুগল ম্যাপে। তো হঠাৎ করে একজন সাংবাদিক কারণ বাজার ওই মোড়ে গেল যে আসলে কি সেখানে মোবাইল চুরি হয়। আপনি যদি ফেসবুকে এখন সার্চ দেন, দেখবেন যে ম্যাপে যে দেখা গেছে এই বিষয়টা, এটা 100% সত্য। আপনি একটু সার্চ দিলে বুঝতে পারবেন। এখন আসেন আজকের ভিডিওটা একটু শেয়ার করবেন, ওই ব্যক্তিটার উদ্দেশ্য যাতে সার্থক হয়, যে ব্যক্তিটা গুগল ম্যাপে কিছু সময়ের জন্য হলেও এই জিনিসটা রাখতে পারছে। দর্শক শ্রোতা, একজন সাংবাদিক কারণ বাজার ওই মোড়ে গেছে, যাওয়ার পরে সেখানে একটু তথ্য নিয়ে যাচাই বাছাই করে দেখা গেছে যে হ্যাঁ সত্যি এখানে প্রচুর পরিমাণে মোবাইল চুরি হয়, এমনকি সেখানে পুলিশও মোতায়েন থাকে। মোবাইল শুধুমাত্র চুরি না, ছিনতাই পর্যন্ত হয়ে যায়। সেই দুজন পুলিশ সেই ইনস্ট্যান্ট সেখানে পেয়েছেও, যারা মোবাইল ছিনতাইকারীদের ধরবে। তো এখানে কীভাবে কীভাবে মোবাইল চুরি হয়, তো এই বিষয়টা সবার জানা উচিত। আমাদের কিন্তু গাফলতির কারণেই চোররা মোবাইল চুরি করতে পারে। হ্যাঁ, তো এখন এখানে মোবাইল চুরি হয় দুইভাবে। এক হচ্ছে আপনি বাসের মধ্যে বসে আছেন, যেহেতু মোড়, চার মাথার মোড়, এবং সেখানে প্রচুর পরিমাণে গাড়ি যাতায়াত করে, এবং আপনি মনোযোগহীনভাবে আপনি জানলার পাশে মোবাইল টিপতেছেন গাড়ির মধ্যে। তো হঠাৎ করেই একটি চোর কী করবে, জানলা দিয়ে আপনার মোবাইলটা নিয়ে দৌড় মারবে। আপনার ভাই ক্ষমতা নাই, ধরার ক্ষমতা নেই, ওকে আপনি ধরতে পারবেন, আপনার শখের মোবাইলটা হারাবে। এই মেসেজটা আমিও পৌঁছে দিতে চাই। হয়তোবা কোনো এক ভাইয়ের এভাবে মোবাইল চুরি হয়েছে এবং সে গুগল ম্যাপে এইটা ইনপুট দেওয়ার চেষ্টা করেছে। দর্শক শ্রোতা, আপনারা আবারও বলছি, সচেতন হন। গাড়ির ভিতরে অবশ্যই মোবাইল টিপতে হলে জানলার কাজটা আটকা দিয়ে টিপেন না, খুলে কখনো টিপবেন না ভাই, অহরহ ঘটতেছে, শখের মোবাইলটা হারাবেন। দ্বিতীয়ত যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে, আপনি যখন রাস্তা ক্রসিং করবেন, আপনি তো দেখবেন যে সামনে গাড়ি আসতেছে কিনা, কিন্তু আপনার পিছনে অনেক মানুষজন বসে থাকে এটার জন্য যে আপনি ওইদিকে মনোযোগ থাকবে আপনার, আপনার ব্যাগ থেকে মোবাইল উঠায় নিবে। তো আজকে একটা প্রশ্ন করি আপনাদেরকে, আজকে দুইটা প্রশ্ন করব যে কার কার জীবনে মোবাইল হারাইছে একটু কমেন্ট বক্সে লিখেন তো, এবং সেটা কি রাস্তা থেকে হারাইছে নাকি বাসা থেকে হারাইছে, কমেন্ট বক্সে একটু লিখতে পারেন, ঠিক আছে? সো এখন আসেন মূল ব্যাপারটা কি, আপনি এখন সার্চ দিলে কি এই জায়গাতে এই লেখাটা দেখতে পাবেন? হয়তো কিছু পুরো বাংলাদেশের মধ্যে কিছু কিছু জায়গায় এখনও দেখা যাচ্ছে কিছু কিছু পয়েন্ট যে এখানে মোবাইল চুরি হয়, পয়েন্টগুলো চিহ্নিত করা দেখা যাচ্ছে। আসলে এটা যখন আস্তে আস্তে ভাইরাল হতে থাকে, গুগল ম্যাপের তো লোকজন তো ভাই বাংলাদেশেও আছে, তাই না? গুগলের লোকজন তো আছে, তো তারা ব্যাপারটা হয়তো মাথায় নিয়ে বিষয়গুলো আস্তে আস্তে ডিলিট করা শুরু করেছে। কিন্তু আপনাদের কি মতামত যে যেখানে আসলে প্রকৃতপক্ষে মোবাইল চুরি হয়, আমরা এখন ইন্টারনেট ব্যবহার ভাই আমাদের বাড়তেছে, তো আমরা যদি যে কোনো জায়গায় যাইতে গেলে আমরা কিন্তু লোকেশন ম্যাপ দেখি, সো সেখানে যদি অ্যালার্ট করা থাকে তাহলে ব্যাপারটা কেমন হবে, ভালো হবে না খারাপ হবে? কমেন্ট বক্সে লিখেন। অর্থাৎ একদম স্পষ্ট প্রশ্ন যে যেখানে যেখানে চুরি হয় এবং অতিরিক্ত চুরি হয় আমরা সবাই জানি, সেসব জায়গাগুলো যদি গুগল ম্যাপে দেখানো হয় যেখানে মোবাইল চুরি হয়, যাতে আমরা একটু সচেতন থাকি, তাহলে এটা ভালো হবে না খারাপ হবে কমেন্ট বক্সে লিখবেন।